আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে বীজগণিত। বীজগণিতের প্রধান যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সূত্র। এই সূত্র নিয়ে অনেকের অনেক ঝামেলা, ভাইয়ারা তোমাদের খুব প্রবলেম হয় আমি জানি এই সূত্রগুলো নিয়ে। তো তাই আজকে সেই সূত্র নিয়ে আলোচনা করব। খুব ইজিলি তোমরা বোঝার চেষ্টা করবা, পাঁচ থেকে দশ মিনিট আজকে টাইম দাও, ইনশাল্লাহ তোমরা এই সূত্র নিয়ে আর কোনো ঝামেলায় পড়বা না আশা রাখি। বর্গের সূত্র নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি বর্গের সূত্রের প্রথম যে ফর্মুলাটা তোমরা মুখস্থ করো, A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন কথা হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square তুমি কেন শিখবা? আসলে এটা কেন হয় সেটাই তোমাদের কাছকে দেখাবো। জাস্ট সূত্রটা ভালো করে খেয়াল করো এটা কেন হলো। একটা সূত্র যদি তোমরা ভালোভাবে খেয়াল করো তাহলে বাকিগুলো তোমরা এমনিই বুঝতে পারবা। দেখো তো, A plus B whole square মানে হচ্ছে এ প্লাস বি এটার উপর টু, তার মানে A plus B whole square এর মানে এখানে এ প্লাস বি কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা এ প্লাস বি লেখো, A plus B into A plus B. তার মানে এই A plus B A plus বির সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে গুণের নিয়ম কি? প্রথমে এ দিয়ে এই দুইটাকে আমি কি করব? গুণ করব। তাহলে এ গুণ A plus B plus B গুণ এ প্লাস বি। তাহলে এ দিয়ে এই দুটাকে গুণ করলে হয় এ গুণ এ এ স্কোয়ার, এই যে এর সাথে গুণ এ স্কোয়ার, চিহ্ন কি প্লাস, এর সাথে বি গুণ করলে হয় এ বি প্লাস, এখন বির সাথে এ গুণ করলে হয় এ বি প্লাস বির সাথে বি গুণ করলে হয় বি স্কোয়ার। তাহলে লেখা যায় এ স্কোয়ার প্লাস, এখানে কয়টা এ বি খেয়াল করো, এ বি একটা, এই যে এ বি একটা, তাহলে এ বি হলো কয়টা তোমার? দুইটা, two A B plus B square. তাহলে A plus B whole square এইটাকে ক্যালকুলেশন করে তুমি কি পাইলা ভাইয়া? A square plus two A B plus B square. তার মানে আমরা লিখতেই পারি A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা হচ্ছে তোমার এক নাম্বার ফর্মুলা। এখন দেখো তো এটাকে আমরা একটু সাজায় লিখতে পারি কিনা।
A plus B whole square equal to, এই যে এ স্কোয়ার আর এই যে বি স্কোয়ার, এই দুটাকে আমরা একসাথে লিখব, A square plus B square, তাহলে plus two A B plus two A B. এই যে প্লাস টু এ বি, এটা সমান এই পাশে প্লাস আকারে আছে, যদি এই টু এ বিটাকে আমরা সমানের এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? A plus B whole square minus two A B equal to A square plus B square. তার মানে A square plus B square formula আমরা জেনে গেলাম, A square plus B square equal to A plus B whole square minus two A B. তাহলে দুই নম্বর ফর্মুলাটা আমরা সাজায় লিখি, এটাকে আমরা আগে লিখি A square plus B square equal to A plus B whole square minus two A B. তাহলে প্লাস থেকে যেহেতু এই সূত্রটা পাইলাম, মাইনাসেরটাও সেম এইরকমই, মাইনাসেরটা বের করে দেখাবো না, জাস্ট তোমরা মনে রাখো A minus B whole square equal to A square, যেহেতু মাইনাসের সূত্র টু এ বির সামনে শুধু মাইনাস চিহ্নটা দিবা তোমরা, two A B plus B square. আচ্ছা এখন দেখো তো A minus B whole square সমান A square minus two A B plus B square. এই মাইনাস টু এ বিটাকে যদি এখন আমি সমানের এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়, A minus B whole square minus two A B এই পাশে নিয়ে এসে পড়লে হয় plus two A B equal to, তাহলে ডান পাশে কি থাকে যে A square plus B square. তার মানে কি দেখা যাচ্ছে দেখো তো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা মোট কয়টা? দুইটা। একবার A plus B whole square minus two A B বলবা, আবার যদি তোমাকে আমি A square plus B square formula জিজ্ঞেস করি তাহলে আরেকবার বলবো হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে তোমাদের এই যে চারটা ফর্মুলা খুব ভালো করে মনে রাখা লাগবে, বারবার প্র্যাকটিস করা লাগবে, বারবার খাতায় লিখবা। পার্থক্যটা কি একটু খেয়াল করো, যখন প্লাসের ফর্মুলা বলতেছো তখন টু এ বির সামনে প্লাস, কিন্তু যখন তুমি মাইনাসের ফর্মুলা বলতেছো পার্থক্যটা কোথায়, এখানে প্লাস টু এ বি, এখানে মাইনাস টু এ বি।
আর A square plus B square formula দুইটা, একবার যদি ব্র্যাকেটে তুমি মাইনাস হোল স্কোয়ার বলো তাহলে টু এ বির সামনে হবে প্লাস চিহ্ন, আর তুমি যদি আবার A plus B whole square বলো ব্র্যাকেটে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে টু এ বির সামনে চিহ্ন দিবা মাইনাস। এখন এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের যেমন সূত্র শিখলা, A minus B whole square যেমন সূত্র, এই দুইটার অনুসিদ্ধান্ত আছে। Number five, A plus B whole square, যখন হোল স্কোয়ার বলবে তখন A minus B whole square বলবা, প্লাসের সময় তোমরা ব্র্যাকেটে মাইনাস দিবা, আর সব সময় কি ব্র্যাকেটে মাইনাস থাকলে বাইরে কি হয়, প্লাস চিহ্ন হয়। দেখো যখন স্কোয়ারটা আলাদা আলাদা এ বির উপর ছিল তখন টু এ বি দিছো, আর যখন স্কোয়ারটা ব্র্যাকেটের উপরে থাকবে তখন এই ক্ষেত্রে টু এ বি হবে না, এই ক্ষেত্রে ফোর এ বি হবে। এটা মনে রাখবা সহজে। কি মনে রাখবা, যখন এই যে এ আর বির উপর আলাদা আলাদা স্কোয়ার তখন কি সূত্রের টু এ বি বলতে হবে, কিন্তু দেখো এখানে এ আর বির উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তাহলে মনে রাখার উপায় কি, এখানে টু এ বি হবে না ফোর এ বি হবে, অবশ্যই ফোর এ বি হবে। Six number, A plus B whole square যদি অনুসিদ্ধান্ত এটা হয় তাহলে A minus B whole square অনুসিদ্ধান্ত কোনটা হবে, এইখানে যেহেতু মাইনাস তাহলে তোমাকে বলা লাগবে A plus B whole square, ব্র্যাকেটে প্লাস হলে বাইরে কি চিহ্ন দিবা মাইনাস, কি এ বি হবে যেহেতু ব্র্যাকেটের উপর স্কোয়ার তার মানে ফোর এ বি। কি করতে হবে ভাইয়া তোমাদেরকে এগুলো বারবার প্র্যাকটিস করা লাগবে, বারবার লেখা লাগবে। অঙ্কের সূত্রই হচ্ছে মেন, তোমরা যদি এটা ভালো করে পারো তাহলে কোনো অঙ্কই তোমাদের প্রবলেম হবে না। আর এসএসসির জন্য তোমাদেরকে মাত্র আট থেকে নয়টা অঙ্ক দেখায় দিব, যে আট থেকে নয়টা অঙ্ক করলেই তোমাদের দশ নম্বর কমন থাকবে।